কন্ট্রোল না রাখতে পারি তাহলে জাহান্নাম যেতে হবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাইয়াদ মানলি মা বাইনা লাহিহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানুল জান্নাহ। যে ব্যক্তি আমাকে মুখমণ্ডল এবং গুপ্তাঙ্গের গ্যারান্টি দিল, হেফাজতের গ্যারান্টি দিল, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। ওয়াল হাফিযুনা ফুরুজাহুম হাফিযাত, নিজের লজ্জা স্থানে গুপ্তাঙ্গের হেফাজতকারী পুরুষ এবং হেফাজতকারিনী নারী, এদের জন্য রয়েছে জান্নাত, এদের জন্য রয়েছে ক্ষমা। ওয়া যাকিরিনাল্লাহ কাসীরা ওয়া যাকিরাত, এবং অধিক মাত্রায় আল্লাহ তাআলাকে স্মরণকারী পুরুষ, অধিক মাত্রায় আল্লাহ তাআলাকে স্মরণকারিণী নারী, এদের জন্য রয়েছে ক্ষমা, এদের জন্য রয়েছে জান্নাত। এই দশ নম্বর গুণ বা বৈশিষ্ট্য হচ্ছে যে এক আদর্শবান পরিবার, এদের জন্য যে গুণে গুণান্বিত হতে হবে তাদেরকে, সেটা হচ্ছে বেশি বেশি আল্লাহ তাআলা জিকির আজকার তাদেরকে করতে হবে। আল্লাহ তাআলা জিকির আজকার বেশি বেশি করতে হবে, আল্লাহ তাআলাকে সদা সর্বদা স্মরণ করতে হবে, তবে জান্নাত পাওয়া যাবে, তবে তারা হবে আদর্শবান পুরুষ, আদর্শবান নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, কার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহয়ানিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদা সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণ রাখতেন, স্মরণ করতেন। আমরা আল্লাহ তাআলাকে শুধু স্মরণ করি কোথায়? মসজিদে গিয়ে। যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, কোন রকম ভাবে সময় হলে আজান হলে মসজিদে গেলাম, কোন রকম ওযু করে নামাজটা পড়ি, আর হালকা পারলে জিকির আজকার করি, আর ওখান থেকে আবার বেরিয়ে চলে আসি। বাকি যে সময়গুলো আছে কখনো আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারি না। অথচ আল্লাহ তাআলাকে স্মরণ করার সময় নির্ধারিত সময় নেই, যখন তখন স্মরণ করতে পারেন, যে কোনো টাইম করতে পারেন, যে কোনো এতে করতে পারেন, অবস্থাতে করতে পারেন, কোনো সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক অধিকাংশ সময়ে আল্লাহ তাআলাকে স্মরণ করতেন। আপনি বাড়িতে বসে আছেন, কোনো কাজ নেই, এখন আপনি যে সূরাগুলো মুখস্থ আছে সেগুলো পাঠ করতে পারেন, অথবা যে দোয়াগুলো মুখস্থ রেখেছেন সেগুলো পড়তে পারেন, কমপক্ষে মুখে আল্লাহ আল্লাহ এবং যে কালিমাগুলো আছে সেগুলো পাঠ করতে পারেন, এবং আপনি মূল্যবান সময় এভাবে অতিবাহিত করতে পারেন। পথে চলে যাচ্ছেন, কোনো কাজ নেই, সেখানে আপনি দোয়া দুরূদ পড়ুন, সেখানে কোরআন পাঠ করুন। এইভাবে হাদিসের মধ্যে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যহ প্রত্যেক দিন একশো বার অথবা সত্তর বার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন, ইস্তেগফার করতেন। কমপক্ষে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে আপনি পাঠ করতে থাকবেন। এর মানেই হচ্ছে অধিক মাত্রায় আল্লাহ তাআলাকে স্মরণ করা। যারা অধিক মাত্রায় আল্লাহ তাআলাকে স্মরণ করে, সে তারা পুরুষ হতে পারে, নারী হতে পারে, তারা হচ্ছে আদর্শবান পুরুষ, আদর্শবান নারী, তারাই হচ্ছে জান্নাতি পুরুষ, জান্নাতি নারী। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই ছিল কোরআন মাজিদের সূরাতুল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আদর্শবান নর নারীর দশটি গুণের কথা উল্লেখ করলেন। এইবার আসুন সূরাতুত তাহরিম, সূরাতুত তাহরিমের এগারো এবং বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইজন আদর্শবান নারীর কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কি বলছেন শুনুন। দারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন ইদ ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি ওয়া নাজ্জিনি মিনাল কওমিদ যালিমিন ওয়া মারইয়াম ইবনাত ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাখাফনা ফীহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। সূরাতুত তাহরিম এর নয় এবং এগারো এবং বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন দুজন দুইজন জান্নাতি নারী এবং আদর্শবান নারী কারা? তার মধ্যে একজন ছিলেন ফেরাউনের স্ত্রী আসিয়া। তার কথা আল্লাহ তাআলা বলছেন ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন। আল্লাহ তাআলা বিশ্বের মুমিন পুরুষ ও মুমিনা নারী এদের জন্য আইডিয়াল হিসাবে দৃষ্টান্ত স্বরূপ আল্লাহ তাআলা এদের কথা উল্লেখ করেছেন, এর কথা আসিয়ার কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কি বলছেন? ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা আল্লাহ তাআলা উল্লেখ করলেন, কি বলছেন? ইদ ক্বালাত রাব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, যখন তিনি কাতর কণ্ঠে আল্লাহ তাআলাকে বলেছিলেন, আরজ করেছিলেন, নালিশ জানিয়েছিলেন, হে আমার প্রতিপালক, তোমার নিকটে জান্নাতের মধ্যে আমার জন্য একটা ঘর নির্মাণ করো এবং ফেরাউন ফেরাউনের কৃতকর্ম এবং জালেম সম্প্রদায় থেকে আমাকে মুক্তি দাও। এই দোয়াটা করেছিলেন কে? ফেরাউনের স্ত্রী আসিয়া। কেন করেছিলেন? করার কারণটা ছিল, ইতিহাসে বলা হয়েছে যে ফেরাউন ছিল স্বৈরাচারী, সীমালঙ্ঘনকারী, নির্যাতনকারী এবং প্রকাশ্য আল্লাহ তাআলার শত্রু দুশ্মন, ইসলামের সে শত্রু ছিল। তার স্ত্রী যে আসিয়া, সে ছিলেন একজন সতী সাধ্বী, দিনদার, নেককার, পরহেজগার নারী। ফেরাউন তার স্ত্রী আসিয়াকে কষ্ট দিত, তার দুই হাত দুই পাকে দুই হাত এবং দুই পাকে বেঁধে পেরেক মেরে বুকের ওপরে পাথর চাপা দিত এবং বলতো, তুমি বলো আমি তোমার প্রতিপালক, আনা রব্বুকুমুল আলা, আমি তোমার সবথেকে উচ্চমানের প্রতিপালক, আমি হচ্ছি শ্রেষ্ঠ প্রতিপালক, তোমার রব, এটা তুমি আমাকে বলো, স্বীকার করে নাও। ফেরাউনের স্ত্রী আসিয়া স্বীকার করে, বরং বলেছিল আমার প্রতিপালক তোমার প্রতিপালক আর সারা বিশ্বের প্রতিপালক হচ্ছেন একজনই, তিনি হচ্ছেন আমার স্রষ্টা মহান আল্লাহ তাআলা। আমি তার নিকটে নালিশ জানাবো, আমি কাউর কাছে অভিযোগ করব, নালিশ জানাবো না। সে আয়াতের কথা আল্লাহ তাআলা বললেন, ইদ ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমি যালিমিন। ফেরাউন স্ত্রী আসিয়া আল্লাহ তাআলাকে নালিশ জানাচ্ছেন আর বলছেন, হে আমার প্রতিপালক, তোমার নিকটে আমার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করো। এবং ফেরাউন, ফেরাউনের কৃতকর্ম এবং জালেম সম্প্রদায় থেকে আমাকে মুক্তি দাও, এই দোয়াটাই তিনি করেছিলেন। তিনি ছিলেন আল্লাহ তাআলার ভাষায় জান্নাতি নারী, তিনি ছিলেন এসে আদর্শবান নারী। দ্বিতীয় নারী হচ্ছেন মারিয়াম, ইমরানের কন্যা, ঈসা আলাইহিস সালাতু সালামের মা। আল্লাহ তাআলা সূরা তাহরিমের বারো নম্বর আয়াতের মধ্যে তার কথা উল্লেখ করলেন, ওয়া মারিয়াম ইবনাতা ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা, ইমরানের কন্যা মারিয়ামের কথা উল্লেখ করেছেন আল্লাহ তাআলা, বলছেন স্মরণ করো। এবং মুমিন পুরুষ ও মুমিন নারীদের জন্য আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে যখন ওয়া মারিয়াম ইবনাতা ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা, ইমরান করে মারিয়াম সে তার গুপ্তাঙ্গের হেফাজত করেছে, লজ্জা স্থানে হেফাজত করেছে। ফানাখাফনা ফীহি মিন রূহিনা, আমার পক্ষ থেকে তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছি, যার মাধ্যম দিয়ে ঈসা আলাইহিস সালাতু সালাম পৃথিবীর বুকে এসেছেন। ফানাখাফনা ফীহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি, এবং তিনি আল্লাহ তাআলা অর্থাৎ তার প্রতিপালকের কথাকে সত্যায়ন করেছেন, মেনে নিয়েছেন, কিতাবকে মেনে নিয়েছেন। ওয়া কানাত মিনাল কানিতিন, এবং মারিয়াম ছিলেন একনিষ্ঠভাবে ইবাদতকারীদের মধ্যে একজন ইবাদতকারিনী। বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা সূরাতুত তাহরিমের এগারো এবং বারো নম্বর আয়াতের মধ্যে দুইজন আদর্শবান নারী, জান্নাতি নারীর কথা উল্লেখ করলেন। একজন হচ্ছে ফেরাউনের স্ত্রী আসিয়া আর ঈসা আলাইহিস সালাতু সালামের মা মারিয়াম। প্রিয় শ্রোতা মণ্ডলী, এবারে আসুন আপনাদের কিছু হাদিস শোনাই, যে সমস্ত হাদিসের মধ্যে আদর্শবান পুরুষ ও নারী তাদের কিছু গুণের কথা উল্লেখ করা হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, তিনি বলছেন, হাদিসটি সিলসিলাতুল হাদিস সাহিহার একশো সাতাশ নম্বর হাদিস, সে হাদিসের মধ্যে তিনি বলছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم আলা উখবিরুকুম মিন আহলিল জান্নাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম মিন আহলিল জান্নাহ, হে বিশ্ববাসী শোনো, আমি কি তোমাদেরকে বলে দিব না কারা জান্নাতি, কারা আদর্শবান পুরুষ, কারা জান্নাত যাবে, এই কথাকে আমি তোমাদেরকে বলে দিব না? তোমাদের পুরুষদের মধ্যে কারা জান্নাত যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উত্তরে বলছেন, আন-নবী ফিল জান্নাহ। হ্যাঁ শোনো, নবী জান্নাতি মানে পৃথিবীর বুকে যত নবীগণ এসেছেন সকলেই জান্নাতি, সকলেই জান্নাত যাবেন। সমস্ত নবীগণ রসুলগণ তারা জান্নাতি। ও সিদ্দিক ফিল জান্নাহ, সত্যবাদী ব্যক্তি সেও জান্নাতি, সত্যবাদী সে জান্নাতি। ও শাহীদ ফিল জান্নাহ, আর আল্লাহ তাআলা রাস্তায় সংগ্রাম করে যারা শহীদ হয়েছে তারাও জান্নাতি। ওয়াল মাউলুদ ফিল জান্নাহ, নবজাত শিশু সেও জান্নাতি। নবজাত শিশু এখনো বালেগ হয়নি, ওই শিশু হচ্ছে নিষ্পাপ। এমনকি ওলামায়ে কেরামেরা বলেছেন অমুসলিমদের যদি শিশু হয় এবং বালেগ হওয়ার পূর্বেই যদি তারা মৃত্যুবরণ করে তারাও জান্নাতি। এতে অনেক ওলামাদের অনেক মত আছে। যাই হোক, আমি সেই বিস্তারিত বা ইখতিলাফের দিকে যাচ্ছি না, মতানৈক্য দিকে যাচ্ছি না। বলার উদ্দেশ্য হচ্ছে নবজাত শিশু হলেই সে জান্নাত যাবে। ওয়াল মাউলুদু ফিল জান্নাহ ওয়া রাজুল ইয়াজুরু আখাহু লা ইয়াজুরুহু ইল্লা লিল্লাহি আযজা ওয়া জাল। এবং ওই ব্যক্তি জান্নাতি যে ব্যক্তি তার ভাইকে দেখতে যায়, অসুস্থ অবস্থায় আছে দেখতে যাচ্ছে এবং সেখানে গিয়ে দোয়া দুরূদ পাঠ করছে, তাকে ভালো মন্দ জিজ্ঞাসা করছে, সেই ব্যক্তিও জান্নাতি। তবে শর্ত হচ্ছে আল্লাহ তাআলাকে উদ্দেশ্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে সে তার ভাইয়ের ইয়াদত করার জন্য যাবে, জিয়ারতে যাবে, দর্শনে যাবে, তবে সেই ব্যক্তি হবে জান্নাতি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যে তোমাদের পুরুষদের মধ্যে কারা জান্নাত যাবে তাদের কথা শোনো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একের পর এক বলতে থাকলেন, ওয়া মিন নিসাইকুম মিন আহলিল জান্নাহ, আর তোমাদের নারীদের মধ্যে কারা জান্নাত যাবে তারা সেগুলো শোনো। নারীদের মধ্যে কারা জান্নাতে যাবে, কারা আদর্শবান নারী, তাদের কথাও শোনো, তাদের কি কি গুণ থাকা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া নিসাউকুম মিন আহলিল জান্নাহ আল ওয়াদুদু আল ওয়ালুদু আল আউদু আলা যাওজিহা আল্লাতী ইযা গাদাবা জাআত হাত্তা তাদা ইয়াদাহা ফি ইয়াদি যাওজিহা ওয়া তাকুল লা আযুকু গামাসান হাত্তা তারদা। আর তোমাদের নারী স্ত্রীদের মধ্যে কোন নারীরা কোন স্ত্রীরা জান্নাত যাবে, মহিলারা জান্নাত যাবে শোনো, আল ওয়াদুদু, ওই সমস্ত নারীরা মহিলারা জান্নাত যাবে যারা হচ্ছে স্নেহপরায়ণা, বন্ধু ভাবাপন্ন। কাদের জন্য? স্বামীদের জন্য। বন্ধু ভাবাপন্ন স্নেহপরায়ণা কাদের জন্য? তাদের যারা পরিবার, তাদের ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, বাবা মা, তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখে, বন্ধুত্ব রাখে, ভালো কথাবার্তা তাদের সঙ্গে, তাদের সঙ্গে ভালো চাল চলন, তাদের সঙ্গে ইসলামী যে চাল চলন সেটাকে অবলম্বন করে চলে, তারা হচ্ছে জান্নাতি নারী। আল-ওয়াদুদু। আর কোন নারীরা জান্নাতি? আল-ওয়ালুদু, ওই সমস্ত নারীরা জান্নাতি যারা অধিক মাত্রায় সন্তান প্রসব করতে পারে, বেশি বেশি সন্তান যারা দিতে পারে, তারা হচ্ছে জান্নাতি নারী, তারা হচ্ছে আদর্শবান নারী। আল-আউদু আলা যাওজিহা, আর ওই নারীরা জান্নাতি যারা নিজেদের গভীর প্রেমকে স্বামীদের জন্য বিনিয়োগ করে, মানে তাদের যে অ্যাকচুয়ালি ভালোবাসা, আসল প্রেম কাদের কাছে বিনিয়োগ করে? স্বামীদের কাছে। নিজের স্বামীকে একমাত্র অন্তর থেকে যারা ভালোবাসে এবং তাদের যে প্রেম, তাদের যে আসল ভালোবাসা সেটা স্বামীর সামনে তারা রাখতে পারে, এই সমস্ত নারীরা হচ্ছে জান্নাতি। উদাহরণ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে হাদিসের মধ্যে, আল্লাতী ইযা গাদাবা জাআত হাত্তা এমন আদর্শবান নারী, এমন জান্নাতি নারী, এমন সুন্দর গুণের নারী যে ওই নারীর প্রতি বিশেষ কারণবশত যদি তার স্বামী রাগান্বিত হয়, কোন একটা কারণ হলো স্বামী রেগে গেলেন, ওই সময়তে এখন স্বামী রেগে আছেন, আদর্শবান নারীর কর্তব্য দায়িত্ব হচ্ছে যে ওই স্বামীর রাগটাকে কিভাবে মিটাতে হবে, কিভাবে মিটানো যায়, এটা তার দায়িত্ব এবং কর্তব্য। তা আদর্শবান নারী, জান্নাতি নারী কি করছে? আল্লাতী দাওয়া দাওয়া জাআত হাত্তা তাদা ইয়াদা ফি ইয়াদি যাওজিহা ওয়া তাকুল লা আযুকু গামাজান হাত্তা তারদা। স্বামী কারণবশত রেগে গেছে, এখন স্বামীর কাছে গিয়ে স্বামীর হাতে হাত রেখে সেই আদর্শবান জান্নাতি নারী বলছে, হে স্বামী গো, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ক্ষমা না করে দেবে, যতক্ষণ পর্যন্ত তুমি আমার প্রতি সন্তুষ্ট না হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত আমার প্রতি তুমি রাজি না হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্যই খাবো না, আমি কিছুই খাবো না, যতক্ষণ পর্যন্ত আমাকে ক্ষমা না করে দেবে, যতক্ষণ পর্যন্ত আমার প্রতি সন্তুষ্ট না হয়ে যাবে। এই হচ্ছে আদর্শবান নারী, জান্নাতি নারী। এই নারীরা জান্নাত যাবে, এরা হচ্ছে আদর্শবান নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, কিলা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নিসা খায়র, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন সবথেকে উত্তম নারীকে, জান্নাতি নারীকে, আদর্শবান নারীকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাতী তাসুরু ইদা নাযারা ইলাইহা, উত্তম নারী, জান্নাতি নারী, আদর্শবান নারী সেই নারী যেই নারীর দিকে তাদের স্বামীরা দৃষ্টিপাত করলে সঙ্গে সঙ্গে স্বামীদেরকে আনন্দ করতে পারে, স্বামীদেরকে আনন্দিত করতে পারে, খুশি করতে পারে। স্বামী দেখেই খুশি হয়ে আনন্দ হয়ে যায়, তার মনটা ভরে যায়। এই হচ্ছে আদর্শবান নারী। আল্লাহ তাসুরিদা নাযারা ইলাইহা তুতিউ ইদা আমারা। দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয় কাজ হচ্ছে যে যখন ওই স্বামীরা তাদেরকে কোনো আদেশ করে, সঙ্গে সঙ্গে স্বামীদের কথা মতো চলে আদেশ পালন করে। ওয়ালা তুখালিফু ফি নাফসিহা ওয়া মালিহি বিমা ইয়াকরাহু, আর তার ব্যক্তিগত বিষয়ে এবং মাল ধনের বিষয়ে স্বামীদের সঙ্গে মতানৈক্য করে না, ইখতিলাফ করে না, ঝগড়া করে না। এই হচ্ছে আদর্শবান নারী, এরা হচ্ছে জান্নাতি নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খায়রুন নিসাইকুম আল ওয়াদুদু আল ওয়ালুদ আল মুআতিয়াতু আল মুআসিয়াতু, তোমাদের মধ্যে নারীদের মধ্যে সবথেকে উত্তম নারী এবং জান্নাতি নারী হচ্ছে যে সমস্ত নারীরা স্বামীদেরকে বেশি বেশি ভালোবাসতে পারে এবং যারা বেশি বেশি সন্তান দিতে পারে এবং সহযোগিনী, সমব্যথী, সান্ত্বনা প্রদানকারিণী, এরা হচ্ছে আদর্শবান নারী, এরা হচ্ছে জান্নাতি নারী। এবং আরেকটি হাদিসের মধ্যে চারটি গুণের কথা বলা হয়েছে নারীদের মধ্যে। যদি চারটি গুণ থাকে তাহলে ওই নারীরা জান্নাতি হবে এবং কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত যাওয়ার জন্য বিভিন্ন রকম অফার দিবেন এবং বলবেন যে তোমার যে গেট দিয়ে, যে দরজা দিয়ে যেতে ইচ্ছা জাগে সেখান দিয়ে তুমি প্রবেশ করো। এই অফারটা আল্লাহ তাআলা ওই সমস্ত নারীদেরকে দিবেন যে সমস্ত নারীদের মধ্যে চারটি গুণ থাকবে। সহিহ আল জামের ছয়শো ষাট নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিযাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা উদখুলিল জান্নাহ মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি। যখন কোন নারী পাঁচ ওয়াক্তের সালাত কায়েম করবে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা, দ্বিতীয় গুণ হচ্ছে যখন পবিত্র রমাজান মাসে সিয়াম পালন করবে, ওয়া হাফিযাত ফারজাহা, চার নম্বর তিন নম্বর গুণ হচ্ছে নিজের লজ্জা স্থানের গুপ্তাঙ্গের হেফাজত করবে, ওয়া আতাআত যাওজাহা, চার নম্বর গুণ হচ্ছে নিজের স্বামীর কথা মতো চলবে। এই নারীকে কিলা লাহা, তাকে বলা হবে কিয়ামতের দিবসে, উদখুলিল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো, মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, যে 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 জান্নাতের যে গেট দিয়ে, যে দরজা দিয়ে তোমার মন চায়, ইচ্ছা জাগে, সেখান দিয়ে তুমি প্রবেশ করো, তোমার কোনো বাধা নেই। তাহলে এই মাত্র চারটি গুণ যদি কোনো নারীর মধ্যে থাকে, তাহলে সেই নারী হবে জান্নাতি নারী, সে নারী হবে আদর্শবান নারী। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাহলে আমাদের পরিবারটাকে জান্নাতি পরিবার গঠন করতে হলে, আদর্শবান পরিবার গঠন করতে হলে নিজেকে আদর্শবান হতে হবে আর নিজের স্ত্রীদেরকেও আদর্শবান হতে হবে। এখন আপনি বিবাহ করার সময়তে দিনদার, সতী, সাধবী, নেককার, পরহেজগার নারী দেখে বিবাহ করছেন না, আপনি বেপর্দা নারীর সঙ্গে বিবাহ করলেন, মাল ধন দেখে ভুলে গেলেন, তার রূপ চেহারা দেখে ভুলে গিয়ে তাকে বিবাহ করলেন, তারপরে আপনি ভাবছেন যে আমার পরিবারটা আদর্শবান পরিবার হবে, কখনোই হবে না। জান্নাতি পরিবার হবে, কখনোই হবে না। নিরানব্বই পার্সেন্ট হয় না। যদি কাউরে ভাগ্যে আল্লাহ তাআলা জান্নাত লিখে রাখে, তাহলে হয়তো হতে পারে যে আপনার স্ত্রী হয়তো আপনার কাছ থেকে অনেক কিছু শিক্ষা অর্জন করে আরো বইপত্র পড়ে ওয়াজ নসিহত শুনে সে ভালো হয়ে গেছে, দিনদার হয়ে গেছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে হয় না। তাহলে আপনার আমার কর্তব্য কি হবে? সেই পরিবারটাকে আদর্শবান পরিবার গঠন করতে হলে, জান্নাতি পরিবার গঠন করতে হলে আদর্শবান নারী, আদর্শবান স্ত্রী তাদেরকে বিবাহ করতে হবে, তাদেরকে বিবাহ করতে হবে। আর তাদেরকে বিবাহ করতে হবে কারণ হাদিসের মধ্যে বলা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী মুসলিম হাদিস, তুনকাহুল মারআতু লিআরবাঈন, তুনকাহুল মারআতু লিআরবাঈন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিদাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অজ্ঞতার যুগে চারটি বিষয়কে সামনে রেখে নারীদেরকে বিবাহ করা হতো। মানুষেরা চারটি বিষয়কে সামনে রেখে বিবাহ করত। কি কি? লিমালিহা, ধন সম্পদ দেখা হতো। সেই নারীর পিতামাতার কতটা ধন সম্পদ আছে, সেই নারীর কতটা ধন সম্পদ আছে, সেটা কিন্তু দেখতো, তারপরে বিবাহ করত। বলে হাসাবিহা, আর বংশ মর্যাদা দেখা হতো, কোন বংশের নারী, সম্ভ্রান্ত বংশের নারী না নিম্ন শ্রেণীর বংশের নারী, কোন বংশের নারী, সেটাও কিন্তু লক্ষ্য করা হতো। বলে জামালিহা, আর সৌন্দর্য, চেহারা, রূপ, এটাও দেখা হতো। বলে দিনহা, আর শেষের দিকে দিনটা দেখা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাসফার বিদাতি দিন, তুমি দিনদার নারী, পরহেজগার নারীকে প্রাধান্যতা দাও। তারিবাতে দাগ, যদি না দাও তাহলে কি হবে? তোমার দুই হাত ধ্বংস হয়ে যাবে, মানে তুমি ধ্বংস হয়ে যাবে। যদি তুমি দিনদার নারীকে বিবাহ না করো, নিজে ধ্বংস হয়ে যাবে। যেই বাড়িতে দিনদার নারী নেই, পরহেজগার নারী নেই, সেই পরিবারটা কখনো আদর্শবান পরিবার হতে পারে না, জান্নাতি পরিবার হতে পারে না। সেই পরিবারে কখনো সুখ শান্তি আসতে পারে না যদি আদর্শবান নারী না হয়ে থাকে। কারণ একটা পরিবারের যে তিনটা সদস্য, পুরুষ নারী, মানে পুরুষ স্ত্রী, স্বামী স্ত্রী আর ছেলে মেয়ে, তো এদের মধ্যে সব থেকে যার ভালো এবং সুন্দর ভূমিকা থাকে সে হচ্ছে ওই পরিবারের নারী, মানে মা অথবা স্ত্রী। সেই মা স্ত্রী যদি সতী সাধ্বী নেককার দিনদার পরহেজগার হয়, নেককার দিনদার ভালো মেয়ে হয়, তবেই ওই পরিবারটাকেও ভালো হয় পরিচালনা করতে পারবে, ছেলে মেয়েদের সঠিকভাবে মানুষ করতে পারবে, মেয়েকে পর্দার সঙ্গে রাখতে পারবে, ছেলেকে ভালো জায়গাতে পড়াতে পারবে এবং সংসারটা ভালোভাবে দেখাশোনা করতে পারবে। কারণ পুরুষেরা তো বাড়িতে থাকে না, কোথায় কোথায় চলে যায়, ইনকাম করতে যায়, বিদেশে থাকে, বাড়িতে থাকে চব্বিশ ঘন্টা নারী। মা তার ছেলে মেয়েদেরকে সেই মানুষ করে। অতএব মা যদি ভালো হয় তাহলে অটোমেটিক পরিবারটা অনেকটাই ভালো হবে। আর মা যদি ভালো না হয় তাহলে কখনোই পরিবারটাকে সংশোধন করা এবং জান্নাতি পরিবার, আদর্শ পরিবার করা, গঠন করা এটা সম্ভব নয়। তাহলে কি করতে হবে? পরিবারে যে সদস্য, মূল মেন সদস্য নারী, সেটাকে কিন্তু পরহেজগার চয়েস করতে হবে, তবেই পরিবারটা হবে আদর্শবান পরিবার, জান্নাতি পরিবার। আর এই সতী সাধবী নিকার দিনদার তাকওয়াশীলা নারী, এরা হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সব থেকে মূল্য মুখ্যম সম্পদ এবং মূল্যবান সম্পদ। আসল সম্পদ হচ্ছে এই আদর্শবান নারী। হাদিসের মধ্যে বলা হচ্ছে আর দুনিয়া কুল্লুহা মাতাউন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ও খায়রু মাতাই দুনিয়া আল মারআতুস সালিহা। সারা পৃথিবী, সারা বিশ্বটাই হচ্ছে উপভোগ করা একটা বিশাল বড় সম্পদ, মাল, গোটা পৃথিবীর সবকিছু মাল সম্পদ। আল্লাহ তাআলা এই মানুষকে উপভোগ করার জন্য এই পৃথিবীটা দিয়েছেন, এত সুন্দর নিয়ামত দিয়েছেন। আর এই পৃথিবীর বুকে সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে, দামি সম্পদ হচ্ছে আল মারআতুস সালিহা, দিনদার নেককার সতী সাধ্বী নারী। দিনদার নেককার সতী সাধ্বী নারী, পরহেজগার নারী। এই নারী যদি আমাদের সমাজে না আসে, সমাজটা হবে একেবারে অইসলামিক সমাজ, সমাজটা হবে পাপী সমাজ, সমাজটা হয়ে যাবে জাহান্নামী সমাজ, সমাজটা হয়ে যাবে আদর্শহীন সমাজ। আর যদি ওই পরিবারের মধ্যে, ওই সমাজের মধ্যে আদর্শবান নারীকে আমরা চয়েস করতে পারি, তাহলে পরিবারটা হবে আদর্শবান পরিবার, পরিবারটা হবে জান্নাতি পরিবার, এবং সেই সেই সমাজটা হবে জান্নাতি সমাজ, আদর্শবান সমাজ, সেই এলাকাটা হবে আদর্শবান এলাকা, সেই দেশটি হবে আদর্শবান দেশ, সেই দেশটি হবে আইডিয়াল দেশ। এবং সেই দেশে বসবাস করে, সেই পরিবারে বসবাস করে, সেই বাড়িতে বসবাস করে, সেই এলাকাতে বসবাস করে মানুষ শান্তি পাবে এবং গোটা পৃথিবীটাই হয়ে যাবে তখন জান্নাতি পরিবার, জান্নাতি দেশ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের আকাঙ্ক্ষিত আলোচক বক্তা আমার প্রিয় ভাই মুমতাজুল ইসলাম সাহেব উপস্থিত হয়ে গেছেন। ওনার বক্তব্য আপনারা খুব ধৈর্য সহকারে শুনবেন, খুব সুন্দরভাবে আলোচনা করেন। আপনারা যা চাইছিলেন তা এখন পেয়ে যাচ্ছেন, পেয়ে যাবেন। আমি আপনাদেরকে অনেক কষ্ট দিলাম, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এবং কষ্ট দিলেও আমি যে কথাগুলি কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আপনাদের সামনে ব্যক্ত করলাম, আমি ছোট্ট একটি অনুরোধ রেখে আমার আজকের আলোচনা শেষ করছি। আমি যা বললাম আপনারা একটু গুরুত্ব সহকারে উপলব্ধি করবেন এবং তার প্রতি আমল করার চেষ্টা করবেন, এবং সকলেই নিজ নিজ পরিবারকে আদর্শবান পরিবার, জান্নাতি পরিবার গঠন করার প্রচেষ্টা করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, আমাদের পরিবারকে, সকলের পরিবারকে তুমি জান্নাতি পরিবার গঠন করার এবং আদর্শবান পরিবার গঠন করার তৌফিক এনায়েত করো, আমিন। হে রব্বুল আলামিন, আজকের সভাকে তুমি গ্রহণ করে নাও। আজকের ওলামায়ে কেরাম যারা এখানে উপস্থিত আছেন, হে রব্বুল আলামিন, তাদের মূল্যবান সময়কে তুমি গ্রহণ করে নাও। হে রব্বুল আলামিন, যারা আলোচক খুব কষ্টের সহিত বাড়ি থেকে তারা সফর করে এসেছেন, হে রব্বুল আলামিন, তাদের সফরকে তুমি কবুল করে নাও, আমিন। হে রব্বুল আলামিন, অত্র গ্রাম, বিভিন্ন গ্রাম ও এলাকা থেকে শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালের মা বোনেরা যারা এখানে ওয়াজ নসিহত শুনতে এসেছেন, সকলকে তুমি সুষ্ঠুভাবে বাড়ি ফিরিয়ে দেওয়ার তৌফিক এনায়েত করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।